আসসালামু আলাইকুম। এটি আমার একটি রোগীর আলট্রাসোনোগ্রাফির ভিডিও, যেখানে আমার রোগীটি মাত্র 1 মাস ট্রিটমেন্ট নিয়েই কনসিভ করেছে এবং তার ফিটাল পোল এবং হার্টবিট দুইটাই চলে এসেছে। এখন যে বিষয়টি, আমার এই রোগীটির ক্ষেত্রে যেটা হয় যে বারবার তার বাচ্চা পেটে আসে, কিন্তু তার ফিটাল হার্টবিটটা মিসিং থাকে বা তার ব্লাইটেড ওভাম হয়, দুইবার তার সাথে এরকম হয়েছে। সে খুবই টেন্সড, খুবই ডিপ্রেসড যে বাবু পেটে আসে কিন্তু হার্টবিট আসে না। তো আমি তাকে যে তখন যে কনসিভ করেছিল, যে আমাকে যখন জানালো যে আমি মানে গর্ভবতী, তখন আমি বললাম যে ঠিক 15 দিন পরে আসতে। ঠিক 15 দিন পরে আমি তার টিভিএস আলট্রাসোনোগ্রাফি করে তার বাচ্চাও দেখতে পাচ্ছি এবং তার হার্টবিটও দেখতে পাচ্ছি। তার অ্যামনিওটিক ক্যাভিটি ফরমেশন হয়ে যাচ্ছে, মানে অ্যামনিয়ন যেটি, ইয়োক স্যাক খুব ভালোভাবে ফরমেশন করেছে। তো এগুলা সব কিছুই কিন্তু একটি হেলদি প্রেগনেন্সির লক্ষণ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে তাকে আল্লাহ তাআলা খুব দ্রুত মা হওয়ার তৌফিক দান করেছেন এবং আমরা সমস্ত প্রোটোকল নিয়ে আছি যে যাতে তার বাবুটি ভালো থাকে, সমস্ত ট্রিটমেন্টও তার চলছে আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের যেটা করণীয় যে ডিপ্রেশন থেকে আমাদেরকে সবসময় দূরে থাকতে হবে। জানি এটা অবশ্যই অনেক কষ্টের ব্যাপার, যাদের মিসক্যারেজ হয়েছে তাদের অবশ্যই অনেক টেনশনে থাকে। তারপরেও আমি গর্ভবতী মায়েদেরকে সব সময় সাজেস্ট করব, আপনারা যতটা পারেন নেগেটিভিটি, নেগেটিভ চিন্তাভাবনা থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।